মুখর নারী নষ্ট পুরুষের জীবন। একজন নারী যদি তার মুখ বা কথা নিয়ন্ত্রণ করতে না পারে, তবে সে ধীরে ধীরে একজন পুরুষের জীবন নষ্ট করে দিতে পারে। একজন মুখর দজ্জাল নারীর কথা পুরুষের শান্তি, সম্মান, সম্পর্ক, এমনকি পুরুষের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। কেমন করে? এক, ঝগড়া যখন অস্ত্র হয়ে যায়। তোমার ভুল, দুর্বলতা, গোপন কথা যা একসময় তাকে বলেছিলে, সে সেটা জমিয়ে রাখে। রাগ হলে সব তোমার বিরুদ্ধে ব্যবহার করে। দুই, সবার সামনে অপমান। সংসারের ভিতরের কথা বাইরে বলে, বন্ধুদের সামনে, আত্মীয় স্বজনের সামনে, জনসমক্ষে হাসি ঠাট্টা অপমান করে। এতে পুরুষের সম্মান নষ্ট হয়। গসিপ বা কানাকানি, প্রমাণ ছাড়াই অন্যদের কাছে তোমার বদনাম করে। পরে সত্য প্রকাশ পেলেও ততদিনে সবাই তার বানানো কথাই বিশ্বাস করে ফেলে। চার, সন্তানদের মন বিষিয়ে দেয়। শুধু তোমার সাথে নয়, অন্যদের কাছেও, এমনকি সন্তানদের কাছেও তোমার সম্পর্কে খারাপ কথা বলে। এতে সন্তানরাও তোমাকে ভুলভাবে দেখতে শুরু করে। পাঁচ, বড় ক্ষতি ডেকে আনতে পারে। অনেক সময় পুরুষ নিজের কাজের জন্যে নয়, বরং স্ত্রীর অভিযোগের কারণে বাড়ির সম্মান, সম্পর্ক সব হারায়, সব। একটি বাড়িয়ে বলা বা মিথ্যা অভিযোগই তাকে আদালতে টেনে নিয়ে যেতে পারে। ছয়, পুরুষ, তুমি কষ্ট করো, ভোগ করো, সে যেতে তার মুখের অভিনয় তাকে সহানুভূতি আর অন্যের মনোযোগ এনে দেয়। কিন্তু এর খেসারত দিতে হয় পুরুষকে, মানসিক চাপ, আত্মার কষ্ট আর ভিতরের ক্ষত দিয়ে।
উপসংহার, সব জেলখানা লোহার শিক দিয়ে বানানো হয় ঠিকই, কিছু জেলখানা তৈরি হয় অপবাদ, গুজব আর এমন কথায় যেগুলো থেকে পালানো যায় না। তাই জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় খুব সাবধানে সিদ্ধান্ত নিতে হয়। ভুল নারী, লোভী নারী শুধু বেশি কথা বলে না, সে পুরুষের জীবনকেও ধ্বংস করে দেয়।